চট্টগ্রামের সাতকানিয়ায় কাঞ্চনা ইউনিয়নে একটি বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এ সময় চোরের দল নগদ সৌদি রিয়াল ও বাংলা টাকা, স্বর্ণালংকার ও মূল্যবান জিনিসপত্র সহ 20 লক্ষাধিক টাকার মালামাল চুরি করে যায়। বিস্তারিত দেখুন বিএসপি টিভির প্রতিবেদনে। গতকাল দিবাগত রাতে সাতকানিয়া কাঞ্চনা ইউনিয়ন দক্ষিণ চট্টগ্রামের বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিনের বাড়িতে এ চুরির ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী জানায়, সাতকানিয়া কাঞ্চনা এলাকার বাসিন্দা বিএনপি নেতা মহসিনের বাড়িতে কেউ থাকেন না। বাড়ি ফাঁকা পেয়ে চোরের দল বাড়ির জানালা কেটে ভেঙে প্রবেশ করে। পরে ঘরের মূল দরজা ও প্রত্যেক কক্ষের দরজার তালা ভেঙে ফেলে। ইতিমধ্যে গ্রামবাসী সন্দেহভাজন একজন আটক করে এক ব্যক্তিকে পুলিশে দিয়েছে। ভুক্তভোগী পরিবারের গৃহবধূ ও তার প্রতিক্রিয়ায় বলেন,
গেছি যে আমার ননদ ছোটটার স্বামী মারা গেছে যে চল্লিশাতে।
জি, জি।
মানে চল্লিশা করতেছে, এখানে একটা খানার আয়োজন করতেছে যে সবাইকে দাওয়াত দিচ্ছে, সেরকম গেছি যে কিছু নিয়ে যায় নাই, মানে মানুষজন আসবে, স্বাভাবিক ব্যাগ কোথাও রাখবে সেই হিসেবে।
জি, জি।
তো এখানে সবকিছু ছিল, আমরা প্রায় সময় যাই, সব ফ্যামিলি সবাই, ফ্যামিলি সবাই গেছি যে গত বৃহস্পতিবারে 26 তারিখ। আমরা আসছি যে আজকে এশারের ওয়াক্তে। এসে দেখতেছি যে এরকম অবস্থা। আমরা যখন ঘরে ঢুকতেছি, চিন্তা করতেছি যে এখানে ঘরে লাইট জ্বলতেছে কেন? আমরা তো সব লাইট জ্বালাই রাখছি শুধু দুইটা গলতিতে। জি। দেখতেছি যে রুমও লাইট জ্বলতেছে, তখনই আমাদের সন্দেহ হয়েছে। ঘরে ঢুকে দেখতেছি যে এই অবস্থা, মানে প্রত্যেক রুমের খাট টাট সবকিছু উল্টায় উল্টায় ফেলছে, বিছানা, আলমারিতেও সবকিছু করে নাই, ওই যে জায়গায় জিনিস আছে সে মানে সেগুলো এগুলো অগোছালো করে ফেলছে। স্বর্ণ নিয়ে গেছে, তার টাকা পয়সা নিয়ে গেছে, বড় ভাবির বেশি নিয়ে গেছে স্বর্ণ আর টাকা পয়সা আমার থেকে।
আনুমানিক কত জিনিস?
ভাবির থেকে ছিল 12 লাখের মতো টাকা, আর স্বর্ণ ছিল 10-12 ভরি, আমার থেকে ছিল 7 ভরি। তারপরে সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে?
বাড়ির মালিক মহসিন বলেন, চোরের দল বাড়ির প্রত্যেকটি কক্ষের সমস্ত জিনিসপত্র ভেঙে তছনছ করে দিয়েছে। ঘর থেকে তারা নগদ টাকা, স্বর্ণালংকার, এলইডি টিভি ও মূল্যবান জিনিসপত্র সহ 20 লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে। এ ঘটনায় আমরা থানায় মামলা দায়ের করেছি। সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুস্তফা কামাল খান বলেন, চুরি হওয়া বাড়িতে কেউ ছিল না। বাড়ির বেশ কিছু জিনিসপত্র তছনছ করে ফেলেছে। বিষয়টি খুবই দুঃখজনক। ক্ষতিগ্রস্তরা থানায় অভিযোগ দায়ের করেছেন। আসামিদের চিহ্নিত করে গ্রেফতারের জন্য সাতকানিয়া পুলিশ তৎপর রয়েছে বলেও জানান তিনি। উবায়দা খান সামিয়া, BSP TV.